আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি এসেছি পাল্লালপুরে। তো এখানে একটা ছাগলের জন্য আমাকে কল করা হয়েছিল। দেখি যে ছাগলটা বেশ অসুস্থ মনে হচ্ছে, মনে হচ্ছে জ্বর, কিন্তু পেটটা যখন চেক করা হলো, এই যে পেটটা যখন চেক করা হচ্ছে, পেটে মনে হয় অতিরিক্ত জল জমে আছে। এর কারণ হচ্ছে আপনার আজকে কাল থেকে খাচ্ছে না, তো এর কারণ
না, কোনটা করে করছে, কিন্তু সকাল থেকে ভালো করে
4-5 দিন আগে খাওয়ার গন্ডগোল হয়েছিল। আপনার কোনো খাবার খেয়েছে, হয়তো আটা বা চাল বা ভাত খাওয়ার কারণেই
ভাত খায়, আটা খাওয়াটা হয়নি ভাত।
আজকে পেটে অতিরিক্ত জল জমে গেছে। টেম্পারেচার মোটামুটি ঠিক আছে। এখন পেট থেকে জল বের করতে হবে, জল না বের করলে ছাগলকে সুস্থ করা মুশকিল। তো আজকে আমরা জল বের করব পাইপ দিয়ে, এই পাইপের মাধ্যমে মুখ দিয়ে জল বের করব। দাঁড় করান তো, দাঁড় করান। তুমি এখানে মুখটা ধরবে, মাথাটা। আপনি এদিকে আসুন, আপনি এদিকে আসুন। তুমি ওইটা পেটটা চাটবে এইভাবে, পেটটাকে চাটবে এইভাবে, হ্যাঁ চাটতে বলো। মুখটা ধরেন, সিংটা ধরেন, সিং সিং।
ওই দি ফর, ওই দি ফর।
ওই বাবু সরো, সিংটা ধরেন, এদিকে নে, একটু দূরে সর। হ্যাঁ, পেটটা চাট, মাথাটা নিচে করেন, মাথা নিচে করেন। মাথা ছাড়বেন না, শক্ত করে ধরেন। এই দুখানটা এভাবে ধরেন, দেখি ছাড়েন, হাতটা নেন, এভাবে শক্ত করে ধরেন, মাথাটা নিচে করে রাখেন, সবসময় দেবে। পাইপটা বেরিয়ে গেল, শক্ত করে ধরতে হবে।
তুই পাঠা পারবি? পাঠা পারবি?
পেটটা ধরে চাটবে, ধরো মাথাটা ধরো, যেমন ধরতে বললাম।
পাছে ধরে ছাড়বো।
পা শালা পেটের তল চাটতে বলবো তখন, এখন না ছাড়েন। এখন সুন্দর হয়েছিল। মাথাটা নিচে করো। ছাড়েন আর একটু। ছাড়েন, পেটটা ছাড়েন, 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 ছেড়ে দেন, ভালো করে ছেড়ে দেন, হালকা করে চাটবেন, অত চাটতে হবে না, হালকা করে। ছাড়েন, চাপ দেন, ছেড়ে।
জিলাপি খাইছি মনে হয় মনে হয়। ওই দিন বকরি বাসে তোমাকে
ওকে তো দানা পানি কিছু দিই না ছাগলকে, জল খেতে দিতে হবে,
এটা দেখা, জলটা বেরোচ্ছে, ওটা দেখ। ছেড়ে চাপ দেন, ছাড়েন আর চাপ দেন, ছাড়েন আর একটু এদিক ভিতর দিক ধরেন, এদিকটা চাপ দিবেন এরকম করে।
কত জল বার হচ্ছে।
জলে খেতে দিতে হবে আজকে। খেতে দেবো কি জল?
না,
বেঁধে রাখবো।
নিচে করো, মাথাটা নিচে করো, আরো যত নিচে করো তত ভালো।
হরদি ফর হরিদা ভালো কথা কই দি।
চাপেন, চাপেন, ভালো করে চাপ দেন, ওরকম করে চাপ হবে না, এইভাবে চাপবেন। ছাড়েন, এই ধরলেন, এই চাপ দিবেন, এই চাড়লেন, এই চাপ দিবেন, এরকম করবেন।
মেয়েটুকু কর।
মাথা নিচে করো।
আছে তো ঠাকুর দেখ হাতে রাখ। আমি এটা দিয়ে
এই পাইপটা দেখা, বেরোচ্ছে জল।
দেখাচ্ছি।
কি খেয়েছে? জল বেরোচ্ছে। আপনি দাবেন, শুধু এমনি লাটছেন যে পেটটাকে ধরে আমি কিভাবে দেখালাম, চাপেন দুদিকে, পেট দুটাকে চাপেন, চাপেন, হ্যাঁ, ওরকম নাড়লে হবে না।
তা দিয়ে যাবে।
হ্যাঁ।
টান বালতি জল খেলে টান টান।
বন্ধ করে দেবো।
না, এই জল ঢালেছে। চালু হয়ে গেছে। আমাকে দেখা। তো ছাগলটির পেট থেকে জল বের করার পর আমরা এখন ইঞ্জেকশন দেবো। প্রথমে সিপিএম লাগিয়ে দেবো, সিপিএম হেভিট, যেহেতু টেম্পারেচার আছে, 3 ml করে লাগিয়ে দেবো। সব কেটুনাস লাগাবো, এসসি লাগাবো। যেহেতু পেটে জল জমেছে, পেট ব্যথা হবে, পেট ব্যথার জন্য আমরা আর একটা ইঞ্জেকশন দেবো এবং তার সাথে একটা অ্যান্টিবায়োটিক লাগাবো।
একটু ধরেন তো,
আমি ধরতে পারি না, ধর না গো, আমি দেখতে পারি। তাহলে আগে বাজে খেয়ে দিতে জল হবে।
এই ইঞ্জেকশনটা চামড়ার নিচেও লাগা যায়, মাংসতেও লাগা যায়, আইভিও করা যায়। আমরা আইভি করবো, কারণ আইভিতে করলে ব্যথাটা পাবে না, ব্যথাটা বুঝতে পারবে না। যদি আমরা ইন্টারমাসকুলার বা আইএসসি করি প্রচণ্ড জ্বালা করবে, তার জন্য আমরা আইভি করবো। আজকে দেখে নেবো আইভি করার সিস্টেম। ধরেন তো, এদিকে আসেন তো, ওদিকে যান, এদিকে ধরেন, ধরেন এইভাবে ধরেন, শিং ধরেন আর মুখটা ধরেন। হ্যাঁ, ধরে ধরে থাকবেন না হিলে। এখানে হাত দেন, হ্যাঁ ওইভাবেই রাখেন। এদিকে নিয়ে বাবু,
তুলে দিন।
ডলতে হবে না, রগে করা হচ্ছে না, ডললে আরো রক্ত বেরোবে। ঠিক আছে,
ছেড়ে দেবো।
ছেড়ে দেন। এটা একটা ট্যাবলেট, একটা করে দিনে দুবার, ঠিক আছে?
কি করে দুটো গুলে খাওয়াবো?
গুলে নেবেন, গুঁড়া করবেন, গুঁড়া করে গুলবেন, গুলে খাওয়াবেন। আর এটা এক সিবি করে দিনে দুবার, তিনবার খাওয়াবেন এটা।
আজকে থেকে না কালকে থেকে?
আজকে থেকেই সব, এরপর থেকে খাওয়াবেন।
এইটা ট্যাবলেট আর এইটা ট্যাবলেট একই নাকি? না দুটা দুই রকম?
না, আলাদা, দুটো দুরকম আছে।
দুটা দু রকম করে খাওয়াবো পর পর, দুটাই দুবার করে,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ট্যাবলেট, এটা একটা ট্যাবলেট, একসঙ্গে মিক্স করবেন, গুঁড়া করবেন, গুঁড়া করে খাইয়ে দিবেন গুলে।
অর্ধেক করে।
না গোটা?
এই একটা করে বলছি তো ফের আবার দেখ, আর গোটার প্রশ্ন এখানে আসে না তো।
ওইটাই তো বলো, হ্যাঁ, তো গোটা করেই দিয়ে দিবে।
হ্যাঁ, এখন একবার দিবেন, আবার রাতে দিবেন গোটা গোটা, ফের কাল সকালে একটা করে, ফের রাতে একটা করে দেয়, শেষ।
হর।
আর এটা এক ছিপি করে বা দু ছিপি করে খাওয়াবেন, এক ছিপি দু ছিপি করে খাওয়াবেন, দিনে 2-3 বার খাওয়াবেন, ঠিক আছে?